হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আবু জেহেল ডাক দিয়ে বললেন, আবু জেহেল ডাক দিয়ে বললেন, হে সুমাইয়া, তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো, তোমাকে আমি এই আদেশ করতেছি। সুমাইয়া বললেন, না না, কখনো সম্ভব নয়, আমি ইসলাম ধর্ম ত্যাগ করতে কখনো রাজি নয়। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে বল্লম দ্বারা আঘাত করিয়া হযরতে সুমাইয়াকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হইল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত বিষয় অবলোকন করলেন, সমস্ত বিষয় দেখলেন। দেখার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারতেছেন না, ব্যথায় ব্যথিত হয়ে গেছেন, অন্তরের মধ্যে বড় আঘাত, বড় চিন্তিত। সাহাবায়ে কেরামরা ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, তাদের প্রতি নির্যাতন করা হইতেছে। বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বালুর মধ্যে শায়িত করার মতো ব্যবস্থা করা হয়েছে। সুমাইয়া ইসলাম ধর্ম সপরিবার ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তাকেও বল্লম দ্বারা শহীদ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ, অন্তর খারাপ, অন্তর খারাপ। এই অবস্থা আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে সমস্ত কিছু দেখতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমান থেকে সমস্ত কিছু দেখার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল আর ঘরে বসে থাকার সময় নাই। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন মাজিদের 57 নম্বর সূরা, সূরাটির নাম হইতেছে সূরাতুল হাদিদ। সূরা হাদিদের 12 নম্বর আয়াত থেকে শুরু করিয়া 16 নম্বর আয়াত পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুমি সেন্ড করে দাও। জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সূরা হাদিদের এরকম ভাবে 12 নম্বর আয়াত কারিমা নাজিল হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ পাইলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ পাইলেন। আনন্দ পাওয়ার পরে সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করে দিতেছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনি লক্ষ্য করে দেখেন, এই যে আপনার সাহাবায়ে কেরামরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাদের প্রতি যে নির্যাতন এবং নিপীড়ন হইতেছে, এই অবস্থা চিরদিন থাকবে না। এনারা যখন দুনিয়া থেকে যখন চিরবিদায় নিয়ে চলে যাবে, হাসরের ময়দান আমি আল্লাহ তাআলা কায়েম করব। কায়েম করার পরে যে পুলসিরাতের ঘাট হবে, এই পুলসিরাতের ঘাটের প্রতি সেই সমস্ত সাহাবায়ে কেরামরা যারা নির্যাতন সহ্য করেছেন তাদের অবস্থা দেখবেন, তাদের হাতের ডান হাতের মধ্যে আমি আল্লাহ তাআলা আলো দেওয়ার মতো ব্যবস্থা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, তাদের কপালের মধ্যে এক শ্রেণীর আলো আমি দেওয়ার মতো ব্যবস্থা করেছি। সর্বনিম্ন যে আলোটা হবে, এই নিম্নটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা আমরা জানতে পেরেছি। এই কোরআন কারিমের তাফসির যারা করেছেন, একটা নয় দুটা নয়, 10 থেকে 12টা তাফসিরের কিতাব আমি অন্বেষণ করে দেখেছি, সমস্ত কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। সর্বনিম্ন যারা আলো হবে, এই আলোটা বুড়া লোকের মধ্যে একটা সাধারণ একটি আলো হবে, ওই আলো দ্বারা সেই ব্যক্তি পুলসিরাতের ঘাট পার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পরিচয় পেয়েছি, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, তারা হবে মুমিন এবং মুমিনা নারী, তারা মুমিন পুরুষ এবং মুমিনা নারী। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলার কোরআন কারীমের দ্বিতীয় নাম্বার সূরা, সূরাটির নাম হইতেছে সূরাতুল বাকারা। সূরা বাকারা বৃহত্তর সময় একটা সূরা। এই সূরা বাকারার ১তম আয়াত থেকে শুরু করিয়া ২০তম আয়াত পর্যন্ত সারাটা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় ভাগে বিভক্ত করে দিয়েছেন? তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। এক নাম্বার ভাগ হইতেছে মুমিন বান্দাদের বিষয়ে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করে দিয়েছেন। এরপরে সারাটা পৃথিবীর যতগুলো কাফের জাতিরা হয়, এই সমস্ত কাফের জাতিদের বিষয়ে মাত্র দুইখানা আয়াতে কারিমা আল্লাহ তাআলা তেলাওয়াত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুইতম আয়াত তেলাওয়াত করে দেওয়ার পরে এরপর থেকে ৮ নম্বর আয়াত থেকে শুরু করিয়া দীর্ঘ প্রায় ২০তম আয়াত পর্যন্ত এই পৃথিবীর মতো আমার মতো টুপি পরা থাকবে, জুব্বা পরা থাকবে, মুখের মধ্যে দাড়ি থাকবে, এই এক শ্রেণীর বর্ণনা আল্লাহ তাআলা দীর্ঘ কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে দেওয়ার মতো ব্যবস্থা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনারা হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনার দিকে অগ্রসর হইলেন, মদিনার দিকে অগ্রসর হয়ে পর পরে মদিনার দিকে যখন অগ্রসর হইলেন, মুনাফিকদের সর্বপ্রথম যিনি সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে অন্তরের মধ্যে তিনি গাঁথতে পারে নাই, আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করতে পারে নাই, নবীকে অন্তর দ্বারা তিনি স্বীকার করে নাই, কেবলমাত্র শুধুমাত্র মুখ দ্বারা উচ্চারণ করেছে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নবী হিসাবে গ্রহণ করেছেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলার গোলাম আব্দুল্লাহ ইবনে উবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি গোপনভাবে নির্যাতন চালাইতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতেন, সেখানে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বসে থাকতেন, সেখানে হাসি তামাশা করতেন। যুদ্ধের ময়দানে অগ্রসর হইলে যেই সমস্ত সঙ্গ সাথীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন, তার দলবলকে নিয়ে পথের মধ্য থেকে তিনি সরে আসার মতো ব্যবস্থা করতেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসাল্লিন কেরাম, আমার আপনার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হুজরা মোবারকের মধ্যে তিনি বসা অবস্থায় রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে হঠাৎ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সন্তান আব্দুল্লাহ এসে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার বাবা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন, তার জানাজার নামাজে আপনাকে অংশগ্রহণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথার প্রতি তিনি রাজি হয়ে গেলেন। এমতো অবস্থায় ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ব্রিকেট হিসাবে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আপনার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। দুনিয়ার বুক থেকে যখন চিরবিদায় নিয়ে চলে গেছেন, তার সন্তান আব্দুল্লাহ এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি আমার বাবার জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করেন। দ্বিতীয় নাম্বার কথা বললেন, আপনার শরীরের মধ্যে যে জুব্বা মোবারক রয়েছে, এই জুব্বা মোবারকটা দেওয়ার মতো ব্যবস্থা করেন, আমার বাবার শরীরের মধ্যে কাফনের কাপড় দেওয়ার মতো ব্যবস্থা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর থেকে কাপড় খুলে দেওয়ার মতো ব্যবস্থা করলেন। তৃতীয় নাম্বার কথা বললেন, আমার বাবার জন্য আপনি এরকমভাবে ইস্তেগফার পাঠ করেন, দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার বাবাকে মাফ করিয়ে দেওয়ার মতো ব্যবস্থা করেন। সম্মানিত উপস্থিতি মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার গোলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা মানিয়ে নিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এসে তাকে বাধা দেওয়ার মতো ব্যবস্থা করলেন। নবী মানতে প্রস্তুত নয়, সেখানে অগ্রসর হবে, সেখানে মানতে চাইতে অগ্রসর হবে। হযরত ওমর ফারুক তিনিও ছাড়ার মতো ব্যক্তি নয়। এমতো অবস্থায় আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন মাজিদের 9 নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুত তাওবা, সূরা তাওবার 68 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা নাজিল করে দেওয়ার মতো ব্যবস্থা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কারীমের মধ্যে বলা হয়েছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরাল্লাহু জোরে বলুন আল্লাহু আকবার। নবী গো, আপনি যদি মুনাফিকদের জন্য একবার নয়, দুইবার নয়, 70 বার যদি আপনি ইস্তেগফার পাঠ করেন, শুধুমাত্র 70 বার নয়, 70 বার অধিকও যদি আপনি এরকমভাবে ইস্তেগফার পাঠ করেন, তারপরেও মুনাফিকদের বিষয়ে আমি দোয়া কবুল করব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করবেন। ওমরে ফারুক বাধা হয়ে দাঁড়াইল। ওমরে ফারুক বাধা হয়ে দাঁড়ানোর কারণে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন না। এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম হইতেছে হুযাইফাতুল ইবনে ইয়ামান। হুযাইফাতুল ইবনে ইয়ামান এমন একজন সাহাবী ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন যত সমস্ত বিষয়, এই সমস্ত বিষয় হুযাইফাতুল ইবনে ইয়ামানের নিকটে সমস্ত কথাগুলো বর্ণনা করে দিয়ে যাইতেন, সমস্ত কথাগুলো জানিয়ে দিয়ে যাইতেন। নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই আরব ভূখণ্ডের মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তারপরেও তারা মুমিন নয়, তারপরেও তারা মুমিন নয়, তারা হইতেছে মুনাফিক। এই সমস্ত মুনাফিকদের পরিচয় হুযাইফাতুল ইবনে ইয়ামানের হাতের মধ্যে উঠিয়ে দিয়ে গিয়েছেন। জয় বলুন আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ থেকে কোনো একজন ব্যক্তি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেন, বিদায় নিয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করবেন তার জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করেছেন কিনা। যদি তিনি জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ না করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা, তিনি সেই জানাজার নামাজের মধ্যে কখনো অংশগ্রহণ করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন এসে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুযাইফাতুল ইবনে ইয়ামানের নিকটে তিনি বলতেছেন, হে হুযাইফাতুল ইবনে ইয়ামান, তোমার নিকটে একটা অনুরোধ, তোমার নিকটে একটা অনুরোধ, তুমি আমাকে একটু জানাও যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নিকটে আমি ওমরের মুনাফিকের কোনো বিষয় তোমার সেই লিস্টের মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে দিয়ে গিয়েছেন কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবী হুযাইফাতুল ইবনে ইয়ামান ক্রন্দনরত চেহারা নিয়ে হযরত ওমরে ফারুককে বললেন, হে ওমরে ফারুক, আপনি এমন একজন খলিফা, এমন একজন খলিফা, আপনি যেদিন সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সেই দিন থেকে, ওই সময় থেকে শুরু করিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আপনার সামনে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ অপমান করবে এই বিষয়ে আপনি কখনো সহ্য করেন নাই। আপনি এমন একজন খলিফা, আপনার বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি ওমর যদি কোনো রাস্তা দিয়ে অগ্রসর হও, ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান কখনো যাওয়ার মতো সাহস করে না।
জোরে বলুন আল্লাহু আকবার। আরব ভূখণ্ডের মধ্যে গর্ভধারিণী মা তাদের ছোট্ট ছোট্ট কোলের সন্তানগুলোকে যখন ঘুমাইতে যাইতো, যদি ঘুম না আসতো, তাদের সন্তানের মাগুলো হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার বিষয়ে ভয় দেখিয়ে দেখিয়ে তার নাম উচ্চারণ করে করে তাদেরকে ঘুমানোর মতো ব্যবস্থা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আপনি এমন একজন খলিফা, আপনার মাদ্দার মতে খেয়াল করিয়া আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে এক জায়গা নয়, দুই জায়গা নয়, দীর্ঘ প্রায় 22খানা স্থানের মধ্যে আপনার মাদ্দার প্রতি আল্লাহ তাআলা কোরআন কারিমের আয়াতে কারিমে নাজিল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় একজন আপনি ইসলাম ধর্মের খলিফা, আপনার বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের টিকিট এই দুনিয়ার বুকেই দিয়ে গিয়েছেন, জান্নাতের টিকিট এই দুনিয়ার বুকেই দিয়ে গিয়েছেন। আপনার বিষয়ে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের খাতার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন, এই বিষয় কখনো মানার মতো বিষয় নয়। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুযাইফা আপনি ইয়ামানকে ডাক দিয়ে বললেন, ভাইজান, এখনো হায়াতের জিন্দেগি বাকি রয়েছে, এখনো হায়াতের জিন্দেগি বাকি রয়েছে। যদি আমার নামটা মুনাফিকের খাতার মধ্যে যদি লিপিবদ্ধ করা হয়, মুনাফিকের খাতার মধ্যে যদি লিপিবদ্ধ করা হয়, এখনো তো ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাসতা ওয়াসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা, মৃত্যুর গরগরা এখনো পর্যন্ত শুরু হয় নাই, পশ্চিম দিকে আল্লাহ তাআলা এখন পর্যন্ত সূর্য উদিত করে দেয় নাই, আমিও ওমরে ফারুক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই নাই, আমার নামটা যদি সেখানে লিপিবদ্ধ করা হয়, আমি ওমরে ফারুকের জন্য করণীয় হবে তওবা পরে ইস্তেগফার করিয়া আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণভাবে ঈমান নিয়ে এসে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে স্বীকার করিয়া, আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করিয়া, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করিয়া আমি ওমরে ফারুক আমার ঈমানটাকে আবার অন্যবান করার জন্য আমি ওমরে ফারুক চিন্তা করতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, তৃতীয় নাম্বার যে গ্রুপ, এই গ্রুপের নামটা হইতেছে মুনাফিক। মুনাফিকদের বিষয়ে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের একেবারে নিম্ন দেশে থাকবে। এবং মুমিনদের বিষয়ে আল্লাহ তাআলা কোরআন কারীমের 18 নম্বর সূরা, সূরাটির নাম হইতেছে সূরাতুল কাহাফ। এই সূরা কাহাফের 107 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আয়াতে কারিমা নাযিল হয়ে গেল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলুন আল্লাহু আকবার। এ আমার সমস্ত সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পৃথিবীর বুকে যারা মুমিন হবে সেই সমস্ত মুমিনদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের ঘোষণা করে দিয়েছেন। কতদিন পর্যন্ত তারা জান্নাতে থাকবে? খালিদিনা ফিহা আবাদা, চিরদিনের জন্য তারা এরকম ভাবে জান্নাতের মধ্যে তারা বসবাস করবে। কোরআন মাজিদের 9 নম্বর সূরা, সূরাটির নাম হইতেছে সূরাতুত তাওবা। সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জেনেছি, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলুন আল্লাহু আকবার। প্রথম নাম্বার শ্রেণীর জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পেরেছি মুমিন বান্দারা তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে 57 নম্বর সূরা, সূরাটির নাম সূরা হাদিদ, সূরা হাদিদের 12 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। এই নাজিলকৃত আয়াতের দ্বারাও আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের ঘাটের মধ্যে বসা অবস্থায় থাকবেন, দাঁড়ানো অবস্থায় থাকবেন। যেখানে আমলনামা পাল্লা ভারী করা হবে, আমলনামা যেখানে ওজন করা হবে, সেখানেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা অবস্থায় থাকবেন। একই অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের নিকটেও তিনি বসা অবস্থায় থাকবেন। ইন্না আ'তাইনা কাল কাউসার, তিনি হাউজে কাউসারের নিকটেও বসা থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুলসিরাতের ঘাটের নিকট যখন আসবেন, মুনাফিক বান্দারা, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। মুমিনদের দুই হাতের মধ্যে আল্লাহ তাআলা এরকম ভাবে আলো দেওয়ার মতো ব্যবস্থা করবেন। কপালের মধ্যে আলো থাকবে, সর্বনিম্ন যেই আলোটা হবে সে আলোটা হইতেছে তাদের বৃদ্ধ আঙ্গুলের মধ্যে আলো থাকবে।